সালাম মানে হলো শান্তি বর্ষিত হোক। আমি আপনাদের উপর আল্লাহ রহমত বর্ষিত হোক, শান্তি বর্ষিত হোক, প্রথমে এই কামনা করি। যেহেতু আমরা সার্ভে ঐক্য পরিষদ থেকে আমাদের কেন্দ্রীয় কমিটি থেকে আমাদের দায়িত্বশীলরা আসছেন এবং আমাদের কেরানীগঞ্জের যে নবগঠিত গঠিত কমিটির সম্মানিত আজকে উপস্থিত সভাপতি, আমরা একটু পরেই নাম যার ঘোষণা করতে যাচ্ছি। আমরা এখানে আসলে কমিটি করার উদ্দেশ্য হলো, যখন আজ থেকে সতেরো থেকে আঠারো বছর আগে আমি এখানে আসি, তখন কেরানীগঞ্জ থেকে এক বেসে আমার চিটাগাং রোড বাইশ জন ছাত্র গেছিল। কয়জন গেছিল? বাইশ জন। পরবর্তী সময় ওই ছাত্র চেষ্টা বললো যে স্যার, আপনি যেহেতু আমাদের কেরানীগঞ্জ থেকে এত ছাত্র আসে, আপনি যদি কেরানীগঞ্জে একটা কেন্দ্র করেন তাহলে মনে হয় ভালো হয়। তো এই প্রথম অবস্থায় আমরা কেন্দ্র করে বেশ ভালো ছাত্র পেয়েছি। আমাদের এই ক্লাসে ধরে নাই দু তিনটা বেশি, পরে ক্রমান্বয়ে আস্তে আস্তে কমতে থাকে। তো মাঝে মাঝে এখনও ভালো ছাত্র হয়, হ্যাঁ। তবে আমরা যত কষ্ট হোক এটা আমরা ধরে রাখছি এখনও। আমার পাশাপাশি আরও বেশ কিছু কেন্দ্র করছে, কোনো কেন্দ্র টিকে নেই, এবং অন্যান্য আরও প্রতিষ্ঠান আছে তারাও করেছে, পাশাপাশি ওই এই নিয়ে করেছে। এ কয়দিন আসছিল, দুই চারটা ছাত্রও পায়নি ইনশাল্লাহ। যাও, এটা আল্লাহর অশেষ রহমত। আমরা এই সার্ভে ঐক্য পরিষদ করার এইখানে উদ্দেশ্য হলো যাতে আপনারা সবাই এক কাঠামোতে থাকতে পারেন। যেমন এইখানে আমি এই কেরানীগঞ্জে সবচেয়ে বেশি হাউজিং বাংলাদেশের মধ্যে আমি পর্যবেক্ষণ করে দেখছি, কেরানীগঞ্জে হলো সবচেয়ে বেশি হাউজিং এবং ঢাকার সন্নিকটে এত মাপজোপ আর কোথাও হয় না, কেরানীগঞ্জে এই পরিমাণ হয় হিরো। কিন্তু আজ থেকে সতেরো বছর আগে বা পনেরো বছর আগে কেরানীগঞ্জে এত মানে Surveyor ছিল না, এখন যা Surveyor ছিল। তখন আমি আমার প্রথম বেশি একজন ভর্তি ছিল আর্মি, সে বলছে অনেক কাজ করছে, কিন্তু দেখলাম যে সে শুধু আয়তগত সূত্র ছাড়া অন্য কোনোতে জমি মাপতে পারে না, কিন্তু বেদার্সে সে কাজ করছে, কারণ তখন এর মানের Surveyor ছিল না। এখন ইনশাল্লাহ অনেক মানের Surveyor আমরা কেরানীগঞ্জে তৈরি করতে পেরেছি এবং এই কেরানীগঞ্জে এখন অনেক ভালো কাজ হয়। তাই এইখানে আমার করার উদ্দেশ্য হলো, এইখান থেকে যারা প্রতিষ্ঠানে আসে সকলে কিন্তু একশো একশো নিয়ে যাওয়া সম্ভব হয় না, আর এই ক্লাসের মধ্যে সবাই এ প্লাস পায় না, কিছু কম কিছু বেশি পেয়ে থাকে। যেহেতু করে সকলে ভালো হতে পারে, এই জন্য আসলে ঐক্য পরিষদ করার উদ্দেশ্য, যাতে এক কাঠামো থেকে সকল ছাত্ররা নির্দ্বিধায় নির্ভেজালে সকলে কাজ করতে পারে, এটাই উদ্দেশ্য। এইখানে আমরা দেখছি যে এই আগে এই বেশটা যে চলমান, তার আগের বেশে আমরা আব্দুল হালিমে দেখেছি কাজে সে যথেষ্ট ভালো কাজ করে এবং তার কাছে কেরানীগঞ্জের অধিকাংশ ম্যাপগুলো আছে এবং যেটা চায় এটা তার মধ্যে পাওয়া যায়। আমি আমার কাছে কেরানীগঞ্জে সব নাই, কিন্তু আমার দেখছি যে তার মধ্যে আছে, আমি নিয়েও তাতে কাজ করছি। তাই বলবো কেরানীগঞ্জে যদি কোনো সমস্যা পড়েন, আমাদের আজকের যিনি সভাপতি হবেন আব্দুল হালিম সাহেব, ওনার থেকে আপনারা শরণাপন্ন হবেন। আশা করলে কেরানীগঞ্জের ম্যাপগুলো ওনার থেকে পাবেন বা কোনো কাজের সহযোগিতা পাবেন। আর এই সহযোগিতা করার জন্য এখানে আমরা দেখেছি যে অন্যান্য যে আদার্স কাজগুলা করেছে বা অন্যান্য ছাত্ররা যে কাজ করেছে, উনি কাজ করলে বা চাইলে কখনো না করে না, যতদূর সম্ভব উনি দিয়ে থাকি। তাই আমি সব কিছু বিবেচনা করে ওনাকে এখানে সভাপতি বানিয়েছি এই জন্য যাতে উনি সবাই আপনার হেল্প পান। হ্যাঁ, আর আমি আশা করি আপনাদেরকে সবাইকে উনি হেল্প করবে কেরানীগঞ্জের। আপনারা যখন যেটা পড়েন বা মাপজোপের কোনো সমস্যা পড়লে ওনার মাধ্যমে, আমার মাধ্যমে ওনার কাছে আপনারা সহযোগিতা চাবেন। উনি আসলে আপনাদেরকে সবাইকে নির্দ্বিধায় নির্ভেজালে আপনার একবারে আপোষ বন্টনে ইনশাল্লাহ কাজ করে দিবে। উনি সব দিকে আমি দেখেছি যোগ্য আছেন, কাগজপত্র, মাপজোপ এবং অন্যান্য আধার যে আছে এগুলো ওনার কাছে সব পাবেন। তাই সেই সুবাদে আমি আজকে ঘোষণা করলাম যে এইখান থেকে আমাদের এই কেরানীগঞ্জ থেকে যিনি সভাপতি হলেন, কি জানি নাম বললাম, আব্দুল হালিম সাহেবকে, ইঞ্জিনিয়ার আব্দুল হালিম। আব্দুল হালিম সাহেবকে নজরুল সাহেবকে ঘোষণা, নজরুল সাহেবকে বলছি যে ইয়ে করার জন্য, যে ওনাকে সম্মান জানার জন্য, যে ফুল দিয়ে।
স্যারের তুলনা দিলে ভালো হয় না?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে
সিনিয়র সহসভাপতি উনি বরণ করে নেবেন।
হুম এখন আমরা এখানে সিনিয়র সহসভাপতি আমাদের অত্যন্ত, আমাকে এই কেরানীগঞ্জ সৃষ্টিলগ্ন থেকে আজ পর্যন্ত কেউ এত পানি, এত শরবত, এত মশলা খাওয়াই নেই। আমার জীবনে সর্বপানি উনি যেই পরিমাণ খাওয়াইছে আমার জীবনে অবদান দিতে পারবো না। আর যে গরমটা ছিল, যেই গরমের সময় উনি পানি খাওয়াইছে, এটা সবাইকে খাওয়াইছে, আমাকে না সবাইকে এনে খাওয়াইছে। আমি এরকম আনুগত্য ছাত্র খুব কম জীবনে পেয়েছি যে উনি শরবত পানি দিয়ে আমাদেরকে যেভাবে খাওয়াইছে। আমরা ওনাকে এই প্রতিষ্ঠানের কেরানীগঞ্জের সিনিয়র সহ সভাপতি হিসেবে দায়িত্ব দিয়েছি, আশা করি উনি পালন করবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এখানে আরেকজন আমরা সিনিয়র সভাপতি করেছি, ওনার নাম হলো মোহাম্মদ আব্দুর রহিম। আব্দুর রহিম সাহেবকে এখানে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আসেন, আপনি আসেন, আসেন।
আমাদের এখানে কেরানীগঞ্জের আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পদ দিয়েছি, যিনি আমাদের অক্লান্ত পরিশ্রম করে এখানে ক্লাসে আসেন এবং আমার অনুপস্থিতিতে উনি ক্লাসটাও করেন বা আমার প্রতিষ্ঠানকে উনি দীর্ঘ অনেক বছর যাবৎ ক্লাস করার পরে আমি যদি অনুপস্থিত থাকি উনি আমার ক্লাসটা চালিয়ে নেন এবং সকল ছাত্রকে উনি আন্তরিকভাবে এখান থেকে দিয়ে থাকেন। আমরা ওনাকে এই প্রতিষ্ঠানের সাধারণ সম্পাদক দায়িত্ব দিয়েছি। উনি হলেন আমাদের আব্বাস সাহেব, মোহাম্মদ আব্বাস সাহেব। এখন আমরা যুগ্ম সাধারণ সম্পাদক হিসাবে ইসমাইল হোসেন সাহেবকে দায়িত্ব দিয়েছি। ইসমাইল হোসেন সাহেব, জি আসেন। আশা করি ইসমাইল সাহেব যতটুকু আন্তরিকভাবে আমাদেরকে দায়িত্ব পালন করবেন। জি। তারপরে আমাদের এইখানে যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুর মোহাম্মদ রবিন হুসাইন, রবিন হুসাইন রবিন হোসেন অনেক দূর থেকে আসে, অনেক কষ্ট করে আসে। আচ্ছা, এই পর্যায়ে আমরা আমাদের এই প্রতিষ্ঠানের অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমাদের যে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করার জন্য সাংগঠনিক সাধারণ সম্পাদক হিসেবে সাংগঠনিক সম্পাদক হিসেবে আমরা দায়িত্ব দিয়েছি মোহাম্মদ নজরুল ইসলাম নজরুল সাহেবকে।
সাংগঠনিক সম্পাদক।
সময় যে তার
এখন আমাদের যে দায়িত্ব দিয়েছি ওনার সহকর্মী হিসাবে কাজ করবেন, ওনার সাথে থেকে একত্রিতভাবে একে অপরের নাম্বারগুলো নিয়ে নেবেন, যাতে কাজের সময় একে অপরকে কাজগুলো করতে পারেন। সেই জন্য সহ সাংগঠনিক সম্পাদক হিসেবে আমরা দিয়েছি মোহাম্মদ কামাল হোসেন সাহেবকে। হ্যাঁ, জি জি
তালি হবে আমার সাহেবের জন্য করতালি।
হ্যাঁ,
ভাই আপনি পিছনে থাকেন। হ্যাঁ আচ্ছা। হ্যাঁ
কামাল সাহেবের একটা পরিচয় আছে, উনি হলেন সুদূর প্রবাসে অর্থাৎ সিঙ্গাপুরে দীর্ঘ অনেক বছর কাটাইছেন এবং এখন উনি ইনশাল্লাহ ওনার যে টাকা পয়সা ছিল ওইটিতে ব্যবসা বাণিজ্য করতেছেন জায়গা জমিনের, এবং কিছু কিনেও আছে আগের, উনি বেচা বিক্রি করেন। যদি কেরানীগঞ্জের কোনো দরকার মনে করেন তাহলে জায়গা জমিনের সাথে ওনার সাথে রিলেশন করতে পারেন। আর আমাদের যে কমিটি থাকবে, এই কমিটির মধ্যে আমরা শুধু সার্ভেয়ার মধ্যে ঐক্যবদ্ধ নয়, আমাদের যে সামাজিক কাজগুলো আছে এটার সাথে আমরা ঐক্যবদ্ধ হব সবাই আস্তে আস্তে ক্রমান্বয়ে। এবং যে ল্যান্ডের ব্যবসা আমরা চেষ্টা করতেছি যে আমরা সকলেই মিলি, আমরা Surveyor আমাকে দিয়ে বৃত্তিটা শুরু হয়, সুতরাং আমরা যেটা শুরু এটা যদি আমরা শুরু করতে পারি তাহলে আশা করি আমাদের থেকে কেউ ভালো কিছু করতে পারবে না। তাহলে আমাদের কাছে যে কাগজপত্র দিয়ে মাপার জন্য সর্বোত্তম আসে, তাহলে আমাদের কাছে তারা আসলে তাদেরকে আমরা সুন্দর উপর দিতে পারবো, যাতে করে তারা কখনো না ঠকে বা আমরা সব কিছু জানি শুনি এই জন্য আমাদের কাছে আসে। তাই আমাদের সংগঠনের মাধ্যমে কেরানীগঞ্জে একটা, নারায়ণগঞ্জে একটা, অন্যান্য যে আদার্স আছে এগুলোতে আমরা যেন ঐক্যবদ্ধ করতে পারি। তাহলে হলো কি, যেমন আমাদের কেরানীগঞ্জে বিভিন্ন এলাকার আছে, তারা একটু জায়গা একখণ্ড জায়গা রাখতে চায়, কিছু কিছু টাকা জোগাড় করছে, কিন্তু তারা বিশেষ লোক পায় না, যাতে আমাদের কমিটির মাধ্যমে তারা নিতে পারে, এতে করে তাদের মাথা ঠাইগোসার জায়গা হয় এবং একটা বিশ্বস্ত লোক পায়। এই কাজগুলো যেন আমরা করি আস্তে আস্তে ধাপে ধাপে ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ আমরা সবতের মাধ্যমে যাতে করে কেরানীগঞ্জে যারা এলাকার আছে দূর দূরান্ত তারা করতে পারে। আর আমরা যারা কমিটিতে আছি এবং কমিটির বাইরেও আছি, সদস্য আছি, তারা সবাই মিলে যদি আমরা এক ছোটো ক্লাব পড়ছি, অর্থাৎ পঞ্চম শ্রেণীতে পড়েছেন, যে এক লাঠি দিয়ে ভেঙে ফেলা যায়, কিন্তু যখন পঞ্চাশটা লাঠি এখানে বেঁধে দেওয়া হয় তখন ভাঙা যায় না। তাহলে আমরা যদি পাঁচ হাজার লোক একসাথে হই বা পাঁচশো লোক একসাথে হই, যে কোনো বড় একটা বিশাল কিছু যদি আসে, আমরা আশা করি লড়ার মতো সুযোগ হবে, তাই না?
ঠিক।
আমরা রিলায়েন্স গ্রুপ, রিলায়েন্স গ্রুপের নাম শুনছেন নি? টিভিতে অনেক দেখেছেন। ওই রিলায়েন্স গ্রুপের আমি একজন পার্সেস অফিসার ছিলাম, একশো বার Surveyor হিসেবে ঢুকছিলাম, দীর্ঘ অনেক বছর চাকরি করছি। তারপরে আমাকে কাগজের দায়িত্ব দিয়েছিল, সমস্ত কাগজ দেখতে হবে, তাদের হাজার হাজার জমির কাগজ। এটি একজন অফিসার ছিল, উনি খালি আমাকে দায়িত্ব দিত। আমি কাগজ দেখতে দেখতে এমন একটা হয়েছি যে কাগজ দেখতে দেখতে আমার এমন অভিজ্ঞতা হয়েছিল, কাগজটা দেখে যদি হাতে দিতে পারতাম আমি বলতে পারতাম যে এটা ডুপ্লিকেট না অরিজিনাল। মানে প্রতিনিয়ত কাগজ দেখতাম, দেখতে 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 কাগজ আমার ব্রেনে এফেক্ট আসছিল। পরবর্তী সময় আরেকটা কোম্পানিতে অফার পাইয়া কিছু বেশি আমি ওইখানে চলে গেছি, কিন্তু স্যার আমার সাকসেস আসছিল না। বহুবার চেষ্টা করি রাখতে, এখন পর্যন্ত ওই কোম্পানি আমাকে কাজ দেয়, রিলায়েন্স গ্রুপ এখন পর্যন্ত আমাকে কাজ দেয়, যদিও অন্য কোম্পানিতে যায়। কেন দেয়? তারা জানে যে স্যারের কাছে গেলে বিশ্বস্ত এবং ভালো হবে। আমি তাকে বহু বছর ধরে এখনো কাজ করি। তো সুতরাং আমরা প্রত্যেকে এরকম হই, তাহলে আমাদের কাজটা প্রসারিত হবে। এই ঐক্যবদ্ধ নিয়ে আমরা আসলে সংগঠন উদ্দেশ্য মূলত আমরা একত্রিত থেকে যেন সকলে মিলে কাজ করতে পারি ইনশাল্লাহ। এই প্রতিজ্ঞা নিয়ে আমরা আজকে ঘোষণা করলাম, তাই না?
ইনশাআল্লাহ।
আচ্ছা, এগুলো সহ আচ্ছা এবার বলছি
সরকারি নামগুলো বলে দেন না।
স্যার
সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ কামাল হোসেন গেল, তারপরে কোষাধ্যক্ষ হলো সাইফুল ইসলাম। সাইফুল ইসলাম সাহেব আমাদের অতি নিকটে, এবং যে ইসলামী ব্যাংকে চাকরি করেন উনি, আসলে এতদিন পরিচয় দেয় নাই উনি ইসলামী ব্যাংকে চাকরি করে। আমরা ইসলামী ব্যাংকের লোকজন তো অত্যন্ত ভালো হয়।
আসেন আসেন সাহেব সাহেবকে আমরা করতালি দিয়ে অভিনন্দন জানাই।
জি হ্যাঁ, হুম আচ্ছা, আমাদের যেহেতু নামাজের সময় কম সেই জন্য আমরা শুধু নামগুলো ঘোষণা করব। দপ্তর সম্পাদক কামাল হোসেন, প্রচার কি প্রচার সম্পাদক হলো জাহাঙ্গীর আলম। জাহাঙ্গীর আলম কে? জাহাঙ্গীর আলম হুজুরে।
আসেন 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 আসেন, আসতে দেন, আসতে দেন।
আচ্ছা ঠিক আছে, হুম, আর দুজন দুজন। আর আইন বিষয়ক সম্পাদক হলো আব্দুল খালেক মন্ডল। আব্দুল খালেক মন্ডল। আচ্ছা ঠিক আছে,
নামাজ টাইম অনেক সব সব একশো চলে আসেন, সব একশো
সবাই একসাথে আমরা তুলবো না, আগে একজন একজন করে
হ্যাঁ আসেন আসেন,
পরে তুলে নেওয়ার বিনিময় ধরেন।
হুম ঠিক আছে, আসেন আসেন,
স্যার নামটা কেন?
শেষ হয়ে গেছে।
স্যার আমি একটু বিদায় নেই স্যার, বললাম কারণ আমার সময় থাকতে চাইছিলাম না স্যারের অনুরোধে।
হ্যাঁ ঠিক আছে স্যার, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার,
আছে।
তারপর ঘোষণা কর। আচ্ছা আচ্ছা।
হুম, আচ্ছা, এটা গেছে গেছে গেছে। তারপরে হলো আব্দুল খালেক গেছে গেছে।
আমি বিষয়ক আব্দুল খালেক,
তারপরে হলো প্রশিক্ষণ হলো
জাহাঙ্গীর ভাই,
আব্দুল
আব্দুল আলিম, আব্দুল আলিম আর অনেক আর আর নাই এনে। আচ্ছা, কার্যকরী কার্যকরী সদস্য হলো এইচ এম মিজানুর রহমান, তারপরে কার্যকরী সদস্য হলো মজিবুল হক, তারপরে হলো মোশাররফ হোসেন, তারপরে সাহেব আলী।
মজিবুল হক ভাই, সাহেব আলী ভাইকে আসেন
আচ্ছা ঠিক আছে,
আমি একটু আপনাদের বিদায় নিচ্ছি, আমার খুব তাড়া আছে, অনুভব কষ্ট নেবেন না। আমি স্যারের প্রতি আমার মানে দোয়া রইল, সাহায্য দান করেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা জি জি, আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আসেন, কার নাম ডাকছে?
আসেন আসেন।
আসেন
আর লাগবে না, শেষ হয়ে গেছে স্যার। হুম,
একজন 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 ব্যাগ নিয়ে যেতে। আর আরেকটা কথা, যারা কমিটিতে থাকতে চান অবশ্যই কমিটির সাথে কথা বলবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যালো, হ্যাঁ জি ভাই, আমি কেরানীগঞ্জে আছি, কেরানীগঞ্জে আছি, মিটিং আছি। না না, দুজন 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 ব্যক্তি দুজন। হ্যাঁ, কালকে সকালে পাবে, কালকে সকালেও কাজে যাইবো, আপনি সকালে ভোরে ফজর নামাজ পড়ে আইলে যাই পারবেন। আচ্ছা, ফজর নামাজ পড়ে আসেন। ওকে ওকে, আচ্ছা সবাই আসেন, সবাই একসাথে আসেন, সবাই একসাথে আসেন।
আসেন সবাই একটু এই পাশে আসি আমরা।